এই দেখো কত সুন্দর দৃশ্য লাগছে, দেখো একবার বন্ধুরা সবাই দেখো, আমাদের তো খুব ভালো লেগেছে। এত সুন্দর মনোরম দৃশ্য, এই লাইটগুলো এত সুন্দর লাগছে লাইটগুলোর জন্যে। দেখো তোমাদের কেমন লাগছে বন্ধুরা বলো। দেখো সত্যিই ভালো লাগছে কি না। এই লাইটগুলো দেখবার জন্য আমরা অপেক্ষা করেছিলাম, তো তারপর লাইট জ্বললো, এখন আমরা এই লাইটগুলো দেখব, সেই জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম। তো এরপর আমরা আস্তে আস্তে একটু সময় থাকবো, লাইটগুলো দেখব, ঘুরবো, এই সুন্দর জায়গাটাকে একটু ঘুরে দেখে নেব, তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো আমাদেরও মনে হলো যে তোমাদেরকে একটু শেয়ার করি, তাই দেখো এত সুন্দর দৃশ্য না দেখিয়ে পারলাম না বন্ধুরা, তোমরাও দেখে নাও। দেখো অনেকটা এরিয়া, অনেক সুন্দর সুন্দর জায়গা। দেখো এখানে রাত্রে এলেই ভালো লাগে, লাইট না জ্বললে এখানটা ভালো লাগে না। লাইটটার জন্য এই জায়গাটা আরও মনোরম হয়ে উঠেছে। লাইট ছাড়া এই জায়গাটা এত সুন্দর লাগবে না বলো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? দেখো এই যে পুকুর, মানে এই যে জল, এই যে জল, এই জলের চারিদিকে রাস্তা, একদম এদিক দিয়ে যে ওদিক দিয়ে যাওয়া যাবে। দেখো বন্ধুরা দেখো আমরা একদম ঘুরতে ঘুরতে একদম একদম জলের পাশে চলে এসেছি। দেখো এই দেখো, দেখছো? এই দেখো, এই দেখো ঝর্ণা দেখতে পাচ্ছ? সত্যি কি তোমাদের ভালো লাগছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আমরা ওইদিকে ওখান দিয়েও যেতে পারি ঘুরে ওর কাছে। এখন আমরা একটু দূরে আছি, এই যে এই যে মাঝে জল, তারপরে এই জায়গাটা। অনেকদিন আসার ইচ্ছা ছিল, টাকি ঘুরবো টাকি ঘুরবো, কিন্তু হয়ে আর উঠছিল না, সময় সুযোগ সাথ দিচ্ছিল না। তো হঠাৎ করেই আজকে চলে এলাম টাকি ঘুরতে। তো এসে সত্যি খুব ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে। আর সামনেই তো ইছামতি নদী, নদীর পরই তো বাংলাদেশ। আমরা অনেক গল্প করি বাংলাদেশ যাব বাংলাদেশ যাব, কিন্তু আমরা নদীর এ পিঠ এ পিঠে আছি, ও পিঠে কিন্তু বাংলাদেশ। তবু কিন্তু আমরা পৌঁছাতে পারছি না সহজে, বা পৌঁছাতে সহজে পারা যায় না, ভিসা টিসার ব্যাপার আছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। লাইটের লাইটের সুন্দর দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরলাম।
ওই যে
আমার সাথে আরও দু তিনজন এসছে, দেখি খুঁজতে খুঁজতে যাই ওরা ওরা কোথায় গিয়ে পৌঁছালো। দেখো
প্রজাপতি চেয়ার।
প্রজাপতি, তার ভেতরে চেয়ার, সুন্দরভাবে বসে এনজয় করা যাবে। দেখো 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 সুন্দর সুন্দর বসার জায়গা।